কে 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 ওখানে? কে ওখানে? কে ওখানে?
Bong Bhuture, যেখানে জীবিত সব চরিত্র।
আমি পাবনাগড়ের বাসিন্দা। আমার বাড়িতে মা, বাবা, দিদি এবং বাড়তি সদস্য হিসেবে এক মাসি থাকে। সে সবার খেয়াল রাখত এবং বাড়ির প্রায় সব কাজ করে দিত। বাবার কাছ থেকে শুনেছি এই মাসি নাকি আমাদের পূর্বপুরুষের বাড়িতে আমার ঠাকুরদার আমলে কাজ করতে আসে। তখন তার বয়সও কম ছিল। বাবা সেখান থেকেই তাকে নিয়ে এখানে চলে আসে। আমার ঠাকুরদাদারা ছিলেন জমিদার এবং তাদের সেই বাড়িটি এখন একমাত্র চিহ্ন হিসেবে বিদ্যমান। এটা শোনার পরই বাবাকে জিজ্ঞাসা করি, বাবা, মাসিকে কেন এখানে নিয়ে এসেছিলে, তাও আবার দাদানকে একা রেখে? মাসিকে দাদানের সাথে রাখলে দাদানের তো অনেক সুবিধে হতো। এই বুড়ো বয়সে বুঝি ঠিক করে চলতেও পারে না সে। আর যখন তাকে নিয়েই এলে দাদানকেও তো আমাদের এখানে নিয়ে আসতে পারতে। বাবা শুনে বলল,
আমি বলেছিলাম তোর দাদানকে, তিনি শোনেননি, বড্ড জেদ ওনার, তাই আমিও।
বাবা কি যেন ভাবতে শুরু করলো। কি হলো, কি ভাবছো আবার?
হ্যাঁ, সেরকম কিছু না, এমনি একটা কথা ভাবছি। একটা খটকা লেগেছিল তখন। তোর দাদুকে যখন আমি আমার সঙ্গে যাবার জন্য বলি, তখন তিনি নিজে আসবেন না সেটি স্পষ্ট করে বলেন এবং আমার সাথে মাসিকে আসতে দেবার অনুমতি দেন, কিন্তু তোর মাকে তিনি হুট করেই আটকে দেন। এক প্রকার জোর করেই তোর মাকে আমি তার কাছ থেকে নিয়ে আসি। কি অদ্ভুত না? বাবার যদি দরকার ছিল তো মাসিকেই রাখত, তাই বলে এক সদ্য বিবাহিত দম্পতিকে আলাদা করার কি মানে? ছাড়, পুরনো কাসন্দি ঘেঁটে কি হবে? বুড়ো বয়সে ওরকম মাথার ব্যায়ামও একটু আধটু হয়েই থাকে। ছাড় সেসব কথা।
বলে বাবা আবার পেপার পড়াতে মন দেয়। ওই বাড়ি সম্বন্ধে আমার মনে খুব কৌতূহল রয়েছে। আমি বা দিদি কেউই কোনোদিন ওই বাড়িটা দেখিনি। বাবা তার বিয়ের পরপরই তার কর্মস্থলের কাছাকাছি জায়গায় চলে আসে যাতায়াতের সুবিধার জন্য। আমাদের জন্ম সেখানেই। অনেকবার আমরা সেখানে যেতে চেয়েছি, কিন্তু কেন যেন মা সেখানে যেতে দিত না, কে জানে।
যাই হোক, ছোট থেকেই মাসির কাছে সেই বাড়ির গল্প শুনেছি। কৌতূহল আরও বেড়ে যায় আমার। একদিন ঠিক করি সেখানে যাব এবং দাদানকেও দেখে আসব। চিন্তা অনুযায়ী সবার আগে আমার সবচেয়ে কাছের বন্ধু দিদিকে বলি আমার এই চিন্তার কথা। দিদিটা না একদম মায়ের মতো ভীতু প্রকৃতির। তাকে বলতেই একটা অজুহাত সে দিয়ে দিল যে তার পরীক্ষা, যেখানে আমি জানি তার পরীক্ষা প্রায় 1.5 মাস পর, আর আমরা তো যাব কয়েকদিনের জন্য। যাই হোক, ইচ্ছে যখন নেই জোর করে লাভ নেই তাকে। ওর নামের পরিপ্রেক্ষিতে দিদিটা যেন তার কলঙ্ক। ওর নাম সুভাষিনী মৈত্র। ও, আমার পরিচয় তো দেওয়াই হয়নি। আমি হলাম সুরি ওরফে সুরভি মৈত্র, এই মৈত্র পরিবারের সবচেয়ে কনিষ্ঠতম কন্যা, দস্যি এবং ডানপিটে। ঠিক করলাম ইচ্ছেটা যখন একান্তই আমার, তখন যাওয়াটাও শুধু হয়তো আমারই দরকার। মাকে মিথ্যে বলে বাবার অনুমতি নিয়ে দিদিকে জানিয়ে আর মাসির আশীর্বাদ নিয়ে রওনা দিলাম। যেতে যেতে যা জানলাম, সেই বাড়ি আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। রাস্তাটা ভালো না থাকার জন্য আর খুব অদ্ভুতভাবেই রিকশার একটা চাকা এক জায়গায় বেকায়দায় আটকে যায়। বাধা পাওয়ার জন্য রিকশা কাকুটা তার ক্ষতি হবে জেনেও আমাকে নিয়ে আর এগোতে চাইলেন না। আমি জোর করে নিয়ে গেলাম তাকে। যাই হোক, যখন পৌঁছানোর কথা তার চেয়ে একটু পরেই পৌঁছলাম। ওই সন্ধ্যের আগে আগে এবং সেই কাকুটাকে বকশিস খানিকটা বেশি দিয়েই তাকে সেখান থেকে বিদায় জানালাম। আমি নেমেছিলাম একটি গলির সামনে। গলিটার অবস্থা একদম বাজে থাকার জন্য কাকু সেখানে রিক্সা নিয়ে যাওয়ার সাহস পায় না। অগত্যা আমাকে গলির মুখে নামতে হয়। যাই হোক, মাসির বিবরণ অনুযায়ী গলি বরাবর হাঁটতে থাকি। খুবই নিরিবিলি জায়গা। গলির দুপাশে শুধু গাছ, তাল, সুপারি, কলা, নারকেল এইসবই। বেশ রোমাঞ্চকর লাগছিল। সন্ধে এখনো হয়নি। কিছুটা যাওয়ার পর দাঁড়িয়ে যাই। গাছের ঘনত্ব যেন বেড়ে গেছে এবার। কাষ্ঠল জাতীয় গাছের তুলনায় গুল্ম জাতীয় গাছের সংখ্যা বেশি এবার। সেখানে যাওয়ার আগে ওই জায়গাটা থেকে কোন বরাবর দূরে একটি ঘরের চাল থেকে মনে হলো কে যেন তার হাত দুটোকে ক্রমশ নাড়িয়ে যাচ্ছে।
দেখে যা মনে হলো সে কিছু একটা করতে মানা করছে এবং হয়তোবা আমাকেই করছে, কারণ আমার পেছনে তাকাতে কাউকে দেখতে পেলাম না, আর তার আশেপাশেও কেউ ছিল না। এখানে আসা মাত্র এই প্রথম কোনো মানবীকে দেখলাম, তাও আবার অস্বাভাবিক আচরণের সাথে। যাই হোক, সন্ধে হয়ে এসেছে, সব উপেক্ষা করে এগোতে লাগলাম। কিছুটা হাঁটার পরেই শেষমেশ বাড়িটার সামনে এসে পৌঁছলাম। সন্ধে হওয়ার আগে ওই ক্ষীণ আলোতে দেখলাম বাড়িটা একদম পুরনো, গাছপাতা পেঁচিয়ে আছে জায়গায় জায়গায়, বড় বড় দালান, এক মস্ত বড় ঝুল বারান্দা। কিন্তু অদ্ভুতভাবে এই গরমেও সব জানালা বন্ধ, কেবল উপরের একটা জানালা বাদ দিয়ে। বাইরে থেকে দেখে বুঝলাম সেই ঘরে কোনো লণ্ঠন বা মোমবাতি জ্বালানো আছে। যাই হোক, আমি দরজা নাড়ি বেশ কয়েকবার। প্রায় 15 মিনিট পর দরজা খোলা হলো। তখন সন্ধে হয়ে গেছে। ওই অন্ধকারের মধ্যে থেকেই একটা খুব ক্ষীণ গম্ভীর একটি কর্কশ স্বরে কে যেন বলে উঠল,
কে?
আমি সুরি দাদান, তোমার ছোট নাতনি।
প্রমাণ?
আমি মনে মনে ভাবি, বুড়োর ভাব কি, যেন কোনো ডাকাত আসবে তার এই পোড়ো বাড়িতে চুরি করতে। বাবা হয়তো তার বাবাকে চিনত, তাই আমাকে তার লেখা চিঠি সঙ্গে করে পাঠিয়ে দেয়। সেই চিঠিতে কি লেখা আছে আমি জানি না, জানতেও চাই না। তখন ওটা বহন করতে বিরক্ত লাগলেও এখন বুঝতে পারছি এটা আমার এই বাড়িতে ঢোকার চাবিকাঠি। যাই হোক, বুড়ো যখন বোঝে আমি তার নাতনি, তখন তার হাতের মোমবাতিটা সে সামনে এনে ধরে। প্রথমে তাকে দেখে আমার নিজের গালেই নিজের চড় মারতে ইচ্ছে করছিল। কেন আমার এত কৌতূহল হয়েছিল এখানে আসার জন্য? এখন এই ভূত না আদৌ কি বুঝতেই পারছি না। তার মুখ দেখে যা মনে হলো, তার গোটা মুখ যেন মরে গেছে, শুধু তার চোখ দুটি ছাড়া। ঢুকলাম সেই বাড়িতে। আমি ঢুকে এপাশ ওপাশ দেখছি, জানি না কেন দেখছি, গোটাটাই তো অন্ধকার। এই করতে করতেই আবার বুড়োটার দিকে চোখ পড়ল। দেখলাম সে আমাকেই দেখে যাচ্ছে ক্রমাগত। নিস্তব্ধতা ভেঙে আমি বললাম, দাদান কেমন আছো?
এখন ভালো আছি।
দাদান সেই মোমবাতি দিয়ে উপরের সব কাঁচ বেষ্টিত বাতির মধ্যে আলো সঞ্চার ঘটায় এবং আমি ধীরে ধীরে সেই আলোর মাধ্যমে ঘরটা দেখতে থাকি। যা বুঝলাম এটা একটা বসার ঘর। আমি দোতলা যাওয়ার লম্বা এবং চওড়া সিঁড়ি বেয়ে উঠতে থাকি।
দাদানের পেছন পেছন। উঠতে উঠতে পাশে তাকাতে দেখি কিছু বড় সড়ো ছবি পরপর সাজানো। তাতেই এনার যুবককালের ছবিও বর্তমান এবং তাতে তাকে দেখে যেন ক্রাশ খেলাম মনে হলো। যাই হোক, কথা না বলে বুড়োর পেছন পেছন পৌঁছলাম একটি ঘরে। পুরনো ধাঁচের ঘর, শৌখিনতা আধুনিকতার লেশ মাত্র নেই সেখানে। চাদর বালিশে সুতোর কাজ। পাশে দেখলাম কুঁজোতে জল ভরা এবং ঘটি বাটির ব্যবস্থা। ফ্যান ট্যানের তো বালাই নেই। বাইরে থেকে একটা স্নিগ্ধ হাওয়া আসছিল। যা বুঝলাম এটা সেই ঘর যেটা আমি বাইরে থেকে দেখছিলাম। দাদান একটা হাত পাখা দিয়ে হাওয়া করতে গেলে আমি নিজেই সেটা নিয়ে হাওয়া করতে থাকি। তার একটা কথা শুনে যথেষ্ট স্বাভাবিক হয়ে যাই তার সাথে।
বাড়িটা খুব পুরনো না দিদিভাই?
না দাদান, actually I love this type of old houses, their structure, traditions, customs. বলতেই থেমে যাই। দাদান কিছু বুঝবে না ভেবে কেবল বাংলায় বলবো, অমনি দাদান বলে ওঠে,
No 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 no, carry on, carry on. I know English. I am not an uneducated old man. You have a dadan who knows English. বুঝলে দিদিভাই?
আমারই লজ্জা হলো, আমি বা কোন ইংলিশম্যান, আবেগবশত বলে ফেলেছি এই যা। যাই হোক, বাংলায় ফিরি। আচ্ছা দাদান, তুমি আমার মাকে কেন তোমার কাছে রেখে দিতে চেয়েছিলে?
একটা কারণ ছিল, কিন্তু সে না থেকে বুঝি ভালোই করেছে। তখন যেটা ছিল যৌবনের তেজ, সেটা এখন শুধু একটু বোঝা থেকে গেল।
এর মানে? দাদান কিছু বলার আগে কোথায় যেন চলে যায়। কিছুক্ষণ পর একটা সাদা মার্বেল পাথরের বাটিতে কিছু একটা নিয়ে আসে। আমি হাতে নিয়ে দেখতেই আমার হাত, সারা শরীর কেঁপে উঠল। এ তো রক্ত!
হ্যাঁ, এই সেই জিনিস যা আমার 60 বছরের জীবনকে ধ্বংস করে দিল।
আমি তার চোখগুলো দেখলাম যেন ঘেন্নায় ভরে গেছে। বুঝলাম বড় সড়ো ঘাপলা আছে। সে বলতে থাকে,
যাক, হয়তো আমার পাপ এবার ধুয়েছে, তাই তুই এসেছিস।
কিছু বুঝে উঠতে পারছি না কি বলে যাচ্ছে। এ কি নিজের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে পাপী করে যেতে চায়? এইসব ভাবছিলাম, অমনি দাদান আমার হাত ধরে আমাকে টানতে টানতে ঘরের বাইরে নিয়ে যায়। বুড়োর হুট করে এত শক্তি এলো কোথা থেকে কে জানে।
আমার হৃৎস্পন্দন এদিকে আকাশ ছুঁই ছুঁই। সেই ঘরের বাইরে বেরিয়ে সেই ছবিগুলোর সামনে এনে দাঁড় করায় আমাকে, আর তাদের পরিচয় দিতে থাকে। আমার তখন এগুলো কোনো কিছুতেই মন নেই। এই গোটা বাড়িতে বুড়ো আমাকে মেরে ফেলে রাখলেও তো কেউ কিচ্ছু টের পাবে না।
এই যে নরেন্দ্রনাথ, মানে আমার দাদুর ছবিটাতে তার কিরে আঙুলটা যেদিকে রয়েছে সেই দিকে চলো।
দেখলাম সেটি ডান দিকে রয়েছে। হাঁটলাম বুড়োর পেছনে। হাঁটছি, ফট করে মাটির সিঁড়ি শুরু হলো। তারপর যেখানে উপস্থিত হলাম সেখানে সামনে শুধু মাটির দেওয়াল, আর তার উপরে এক মহিষের কাটা মাথার মতো তার মাঝ বরাবর একটা খড়গপোতা। সেটা তুলতেই অদ্ভুতভাবে সেই মাটির দেওয়াল মাঝখান থেকে ফাঁক হয়ে গেল কিছু দূর অব্দি। বুঝলাম কোনো সুড়ঙ্গ এটা। ভেতরে গেলাম। যেতেই একটা মশাল হাতে ধরল দাদান। সেই জায়গায় ঢুকতেই কেমন একটা উৎকট গন্ধ আমাকে গ্রাস করল। মশালের আলোতে দেখলাম সেই দেওয়ালগুলোর গায়ে লাল দাগের ছিটে ফোটা। এক জায়গায় দেখলাম কারবা হাতের ছাপ, সেটাও ওই জরাজীর্ণ অবস্থাতেই। এভাবে এগোতে এগোতে আমার পায়ে কিসের যেন ধাক্কা লাগলো। আমার রীতিমতো ঘাম ঝরছে, গরমে না ভয়ে কে জানে। নিচে তাকিয়ে দেখি একটি মহিলার লাশ, যার শরীর থেকে গলা আলাদা করা আছে। তার রক্ত এখনো টাটকা। বোধহয় তারই রক্ত আমাকে এনে দেখিয়েছিল এই বুড়োটা। বুঝতে পারছিলাম না কি করব। আমার যেন হুঁশ নেই, মনে হচ্ছে এখনই জ্ঞান হারাবো।
দিদিভাই, নাও এই খড়গটা নিয়ে একে টুকরো টুকরো করো, দেখি কেমন পারো।
সবার বারণ সত্ত্বেও এখানে এসে নিজের মাতব্বরির কথা ভেবে আমি একটু আড়াল হয়ে নিজেকে একটা চড়ই মেরে দিলাম। চারিদিকে তাকাতে দেখি প্রচুর কঙ্কাল পড়ে রয়েছে। দাদানের স্বাভাবিকতা দেখে বুঝলাম এইসব কাজ তারই।
আমার যখন প্রথম বিয়ে হয় তখন আমার বাবা বেঁচে ছিলেন। আমার চিরকালই ছেলে সন্তানের বড় শখ। বছর ঘুরতে না ঘুরতেই এলো এক মেয়ে সন্তান। আমার স্ত্রীর থেকে লুকিয়ে বাবার কথায় বাড়ির পেছনে ঝিলে তাকে ফেলে দিলাম। ঘরে ফিরতেই দেখি নীরু রুদ্র রূপ ধারণ করে আমাকে জেরা করছে।
বুঝলাম জানলা থেকে সে সবটাই দেখেছে। তখন রাগ অন্যরকমই ছিল। এমনি ছেলে না হওয়ার জন্য মাথা বিগড়েছিল, তার মধ্যে আবার এই ঝামেলা। দিলাম কুঁজোটা তার মাথায় ভেঙে। তোড়পে তোড়পে অজ্ঞান হয়ে গেল সে। আমার তাতেও শান্তি হলো না। তার শরীরটাকে দিলাম দু টুকরো করে। একটা ছেলে দিতে পারে না সে, মেয়ে মানুষ আবার এত কথা। গোটা ঘর রক্তে ভেসে যায়। যাই হোক, তাকেও জলে ফেলে দিয়ে আসি। মা মেয়ে মিলে থাকুক একসাথে সেখানে। এইভাবে এই ভেবে চলে আসি। দুদিন যেতে না যেতেই আমার পাপ আমাকে তাড়া দিতে থাকে। আমি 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 পাগল হয়ে যাই। তখন আমার বয়স এই 24 কি 26 হবে। আমি আমার বাবার কথায় এক তান্ত্রিকের কাছে যাই। তার কাছে গিয়ে আমার পাপের সব কথা বলি। সে আমাকে বলে এই একটা পাপ ঢাকতে আমাকে নাকি আরো অজস্র পাপ করতে হবে, তবেই নাকি আমার এ পাপ ঘুচবে। তিনি বলেন,
শোন, প্রতি অমাবস্যায় তুই একটি করে গৃহবধূকে বলি দিবি মায়ের সামনে এবং নিজের ক্ষমা প্রার্থনা করবি মায়ের কাছে। হ্যাঁ, এভাবে যখন তোর 300 জনকে বলি দেওয়া হয়ে যাবে, দেখবি তোর পাপ তখন ধুয়ে যাবে।
এর বিনিময়ে আমি তাকে 5টা সোনার মুদ্রা দিই। আমি তার কথা মতো প্রথম অমাবস্যায় আমার পাশের গাঁয়ের একটা বউকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসি। তারপর সেই তান্ত্রিকের কথা মতো তাকে বলে দিই এবং মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করি। এই কথা শুধু আমি আর আমার বাবা জানতেন। এর ঠিক 2 সপ্তাহ পর সকালে হারাধন একটি ছেলেকে নিয়ে আসে। সে নাকি অনাথ। আমি তাকে দত্তক নেই। আমার ছেলে পাওয়ার শখ মিটল, খুব খুশি হয়ে গেলাম। ভাবলাম তান্ত্রিক ঠিকই বলেছেন, মা বোধ হয় আমাকে ক্ষমা করল। আমি 300 জনকে বলি দিলে মা আমাকে আরও কৃপা করবে। এই ভেবেই প্রতি অমাবস্যায় বলি দিতে থাকি। কেউ বুঝতে পারে না। এই সুড়ঙ্গ থেকে কোনো আওয়াজ বাইরে অবধিও যায় না।
এতদিনের ছেলে মানে তোর বাবা বড় হয়ে যায়, সে পড়ার জন্য দেশের বাইরে চলে যায়। এর মধ্যে আমার বাবাও মারা যায়। এই বাড়িতে আমি পুরো একা, আমার কাজে বাধা দেওয়ার মতো কেউ থাকলো না।
300 জন হয়নি আপনার?
আমার বয়স এখন 92। এই এত বছরে 300টা বলি হবে না বলছো দিদি ভাই? এরপরে এই বলি যেন আমার কাছে নেশা হয়ে উঠল। 300 তো কবেই পার হয়ে গেছে। কতগুলো খুন করেছি তার হিসেব নেই আমার। আমার ভালো লাগতো ওদের চিৎকার, অত রক্ত আমার দেখতে ভালো লাগতো। আমি অপেক্ষা করতাম কখন কখন এই দিনটা আসবে। একাকিত্ব আমার মাথাটাকে পুরো খেয়ে নিয়েছিল। এরপরে আর আমাবস্যায় না, প্রত্যেক রাতে আমি একটা করে খুন করতে থাকি। কেউ ধরতেও পারে না তাদের বাড়ির বউরা সব কোথায় হারিয়ে যাচ্ছে। এরকম করে গ্রাম খালি হয়ে যায়। আমি আর খুন করতে পারি না, রক্ত দেখতে পারি না, কোনো চিৎকার শুনতে পারি না, কেউ আমার কাছে বাঁচার প্রার্থনা করে না। আমার আর ভালো লাগছিল না। এর মধ্যেই খবর পাই তোমার বাবা বিয়ে করেছে। সুযোগ বুঝে তাকে আসতে বলি, তারা আসে। কয়েকদিন থাকার পর আমি সুযোগ বুঝে এক রাতে তোমার বাবার পাশ থেকে তোর মাকে ডেকে তুলে নিয়ে আসি। সেই কিন্তু কিন্তু করে আসে। আমাকে জিজ্ঞেস করে কেন ডাকছি তাকে। আমি তাকে নিয়ে হাঁটতে শুরু করি। সে না চাইলেও তাকে জোর করে নিয়ে যায়। কেবল এখানকার দরজাটা খুলবো তখনই তোর বাবা এসে সবটা ভেস্তে দেয়। আমার তোর মাকে মারা হয়ে ওঠে না ওই দিন। বুঝলাম তোর বাবা থাকলে আমি তোর মাকে মারতে পারবো না, তাই বুদ্ধি করে একজনকে বলি আমি তোর বাবার দূরের কাজের একটা জায়গা ঠিক করেছি, যাতে সে এখান থেকে চলে যায় আর তার বউকে আমার দেখাশোনার জন্য রেখে যায়। কিন্তু আমার মাথায় আন্দার কথা আসেইনি। তোর বাবার ওর কথা তোলে আমার দেখভালের জন্য। আমি বলি আমি আমার বৌমার সেবাই নেব। মনে হয় তোর মা আমাকে সন্দেহ করেছিল, তাই পুরোপুরি ইচ্ছাতেই তোর বাবা তাকে নিয়ে চলে যায়। এরপরেও করেছি কয়েকটা খুন, যাকে পেয়েছি তাকে খুন করেছি।
কিন্তু 60 বছর বয়সের পর আর ভালো লাগতো না। তখন এইসব বোঝা মনে হতো, কিন্তু তাও করতাম। এই একা জীবনের ওই তো একটা স্বস্তির জায়গা ছিল আমার। কিন্তু ধীরে ধীরে বুঝি কি করে আমি আমার জীবনটা শেষ করেছি। তাই অপেক্ষা করছিলাম নিজের মৃত্যুর। এত পাপের জন্য বুঝি ঝোমেরও অরুচি আমি। তাই ঠিক করি তোর বাবাকে এইসব কথা টেলিগ্রাম করে আমি আত্মহত্যা করব। আজ তোকে দেখে বড় স্বস্তি হলো দিদি ভাই। আজ আমার অতৃপ্ত জীবনের সমাপ্তি ঘটবে।
আমি নির্বাক, হতবাক। কিছু বলার আগেই দেখি সে খড়গ দিয়ে নিজের গলা নামিয়ে ফেলে এবং নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমিও সেই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে যাই। কিছু সময় পর কিছু ঠান্ডা জিনিসের অনুভূতি হলে চোখ খুলে দেখি আমার হাত দাদুর রক্তের ওপর পড়ে আছে। তাড়াতাড়ি উঠি, সেই মশালটা দেখি পড়ে আছে। সেটা হাতে তুলে যখন এটা বুঝি যে এখন এই গোটা বাড়িতে শুধু আমি আর এই দুটো লাশ ছাড়া আর কিছুই নেই, আমার রক্ত যেন হিম হয়ে আসে। পা যেন আর চলছে না আমার। তাও কোনো মতে বাইরে বেরিয়ে আসি। গোটা অন্ধকার বাড়িটা যেন গিলে খেতে আসছে আমাকে। খালি ভাবি এরকম একা একা লাশের সাথে দাদু থাকতো কি করে? ভয়ে আমার পা জমে গেছে। সেখান থেকে কোনো রকমে আমি বেরিয়ে গেলাম সেই ঘরে। সেখানে জানালার পাশে দাঁড়াতে আমার হাড় আরও হিম হয়ে গেল। সেখান থেকে দেখি ঝিলটা দেখা যাচ্ছে। বুঝলাম এই সেই ঘর যেখানে দাদু তার প্রথম খুনটা করে। চোখের সামনে যেন সেদিনের সব ঘটনা দেখতে পাচ্ছি। আমি নিজের চোখ বন্ধ করে ভাবলাম এ বাড়ি নয়, যেন যেন খুনের আখড়া। আর কিচ্ছু ভাবতে পারছি না। এ বাড়িতে কেউ নেই, তাও তাও কেউ যেন আমাকে তাড়া করে বেড়াচ্ছে। এই করে আমি নিচে নেমে এসে কোনো রকমে বাইরে বেরোলাম। দেখলাম ঘুটঘুটে অন্ধকার, তাও সেই অন্ধকার যেন এই বাড়ির অন্ধকারের থেকে ভালো। বাইরে বের হতেই দেখলাম সেই মেয়েটাকে যে আমাকে প্রথমে না করেছিল।
সে আমার দিকে বিষণ্ণতার মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে যেতেই সে সেই জলে ঝাঁপ দিয়ে দিল। সেটা দেখে আমার বুঝতে বাকি রইল না যে সে কে। আর এটাও বুঝলাম যে সে আমাকে মানা করেছিল আমার ভালো করার জন্য নয়, বরং সে চায়নি ওই লোকটা মুক্তি পাক। রাস্তায় আস্তে আস্তে ভোরের আলো ফুটল। আমি শুধু ভেবেই গেলাম, লাশের সাথে রাত কাটানো বেশি ভয়ঙ্কর নাকি একজন খুনির সাথে।